This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে জানেন তো সাত লক্ষ একানব্বই হাজার, আর মাধ্যমিকে বসবে ন লক্ষ তেইশ হাজার পরীক্ষার্থী। এতজন ছেলে মেয়ে আর তাদের পরিবারের সুবিধা অসুবিধার কথা না ভেবেই কি এই পরীক্ষার শুরুর সময়টা শিক্ষা দপ্তর এগিয়ে নিয়ে এলো? ভেবেছিল কি মানে তাদের তাদের এক্স্যাক্ট কতটা সুবিধা হবে, তাদের সুবিধা হবে নাকি অন্য কারোর সুবিধা হবে? আসল অঙ্কটা কি বলুন তো, কেন এরকম করা? শিক্ষা দপ্তরের কথা বলছি কারণ মাধ্যমিক শিক্ষা পর্ষদ বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, এরা তো আবার ওপর থেকে সবুজ সংকেত না পেলে কিছু করতে পারে না। তারা এই বিভিন্ন ক্ষেত্রে আমরা এদের বক্তব্য শুনেছি তো, এ ওপর থেকে নির্দেশ আসবে আর কি। এ ওপর থেকে সবুজ সংকেত না পেলে কি এত বড় একটা সিদ্ধান্ত তাহলে নিয়ে নিতে পারতো? একইভাবে শিক্ষা দপ্তরও নিশ্চয়ই আরও ওপর থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই এই দুটো পরীক্ষার টাইমিং পাল্টেছে। দেখুন, এই রাজনীতিতে না এই টাইমিংটা খুব গুরুত্বপূর্ণ। দু দুটো পরীক্ষা সব মিলিয়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা হয়তো দেখলেন প্রায় সতেরো লক্ষের মতো। এতজন ছেলেমেয়ের বাড়িতে কম করে সতেরো লক্ষ ইন্টু যদি চার করেন তাহলে তো কত লক্ষ, মানে কম বেশি আর কি আশি লাখের মতো প্রায় লোকজন এদের সাথে জড়িত। এবার ভোটার তার থেকে কিছু কম বেশি হতেই পারে আর কি। এবার এরা আবার কোনো রাজ্যের একটা নির্দিষ্ট এলাকায় রয়েছেন তা তো নয়, সারা রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে আছেন। এবার এর সঙ্গে ধরুন বিভিন্ন স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, এই এতজন মানুষ পরীক্ষার সময় এগিয়ে আনাটা কিভাবে দেখবেন? এরা কি প্রভাবিত হবেন? মানে এদের কোনো লাভ হবে এই সময়গুলোতে যাই হয় আর কি, ভোটের আগে আমরা ধরে নিই সেটা ভোটের কথা মাথায় রেখেই করা হয়, তাহলে এদের কি লাভ হবে বলুন তো? নিশ্চয়ই কিছু একটা লাভ হবে, কারণ যদি এই এত প্রায় আশি লক্ষ মানুষ, সেটা আরও যোগ করলে সব মিলিয়ে এক কোটি হবে। আরও যদি তার সঙ্গে আপনি ধরুন ছাত্রছাত্রীদের সুবিধা করে দিচ্ছেন, এই বার্তাটা দেওয়া যায়, তাহলে গোটা স্কুলগুলোতে যত ছাত্রছাত্রী আছে তাদের সবার কাছে বার্তা যাবে, তাদের বাবা মারা ইমপ্রেসড হবে। তাহলে কত লোক ইমপ্রেসড হবে যদি একটা ভালো সিদ্ধান্ত এদের জন্য নেওয়া হচ্ছে, এদের সুবিধার জন্য নেওয়া হচ্ছে, ছাত্র প্রেম থেকে নেওয়া হচ্ছে, ছাত্রছাত্রী প্রেম থেকে নেওয়া হচ্ছে, তাদের সুবিধার জন্য নেওয়া হচ্ছে, এই বার্তাটা দিয়ে দেওয়া যায়, তাহলে কত ভোটারের কত ভোট এনশিওর্ড হয়ে যায় বলুন তো? এখন তো ওই হাতে হাতে না দেওয়া নেওয়ার যুগ আর কি, এই হাতে দাও এই হাতে নাও। তো এইভাবে সুবিধা দিলে, এর আগে আমরা যা যা দিতে দেখেছি ভাতা টাতা, সেগুলো তো ভোট হয়ে ফেরত এসছে বলেই শোনা যায় আর কি। তো এই সুবিধা দিলে সেটাও তো ভোট হয়ে ফেরারই কথা আর কি। কিন্তু সেটা যদি না হয়, মানে যদি এটা তাদের সুবিধা না হয়, তাহলে কি হবে? সেটা কি বুমেরাং হবে?
এই সমস্ত বিষয়কে না ভেবে, বিচার বিবেচনা না করেই কি এত বড় একটা ডিসিশন নেওয়া হয়ে গেল? দেখুন, এই সুবিধা অসুবিধাটা যদি একটু দেখেন তাহলে কিন্তু বক্তব্যগুলো আপনারা শুনলে বুঝবেন যে সুবিধার থেকে কোথাও গিয়ে হয়তো অসুবিধাটাই বেশি হবে। সকাল নটায় পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হবে, তার মানে ধরুন অনেক আগে, মানে পরীক্ষা থাকলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আমরা তো জানি বাড়ির লোক চাইতো একটু তাড়াহুড়ো করে বেরোতে, যাতে গিয়ে একটু ধীরে সুস্থে যাওয়ার পথে জ্যাম থাকতে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। আমরা প্রত্যেকবার দেখি কেউ এখান থেকে ও ভুল করে অন্য জায়গায় চলে গেলেন, কেউ হয়তো অ্যাডমিট কার্ড নিয়ে যেতে ভুলে গেলেন, ফলে সবাই একটু তাড়াহুড়ো করে বাড়ির থেকে বেরোতে চান, গিয়ে পৌঁছয় যাতে হাতে খানিকটা সময় থাকে, একটু জিরিয়ে নিয়ে ধীর স্থির হয়ে ঠান্ডা মাথায় পরীক্ষাটা দিতে পারে। মানে ধরুন অনেক পরীক্ষার্থীকেই বাড়ির থেকে ঘন্টা দেড় দুয়েক আগে বেরোতে হবে, এটাই মোটামুটি বেরোন আর কি, এই অভিজ্ঞতাই বলে। তার মানে নটায় পরীক্ষা হলে, নটায় পরীক্ষা হলে না, পরীক্ষার হলে পৌঁছতে হবে। ফলে নটায় পরীক্ষার হলে পৌঁছতে গেলে একজন ছাত্র বা ছাত্রীকে ওই সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে বাড়ির থেকে বেরোতে হবে, মোটামুটি এটাই ইয়ে। কারো কারোর ক্ষেত্রে এটা হয়তো আরেকটু বেড়ে যাবে। উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এই পরীক্ষাগুলো তো অন্য স্কুলে দিতে যেতে হয়, অনেকেরই বাড়ি থেকে বেশ খানিকটা দূরের স্কুলে পরীক্ষার্থীর সিট পড়ে আর কি। ফলে এই তড়িঘড়ি বেরোনোর সময়টা ডিপেন্ড করবে কার কোথায় কত দূরে সিট পড়ছে তার উপর। শহরাঞ্চলের কথা ছাড়ুন, শুরুতে সন্দেশখালির যে গ্রামে ওই মোরগ লড়াইয়ের ছবি দেখালাম, ধরুন সেখানকার কোনো একটা দ্বীপ থেকে একজন ছেলে বা মেয়েকে সাত সকালে নদী পেরিয়ে তারপর গণপরিবহনের ভরসায় পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হবে, তাহলে তাকে কখন বেরোতে হবে, কতটা তাড়া থাকবে। এবার এই যদি পৌঁছানোর এতটা তাড়া সাত সকালে ঘাড়ে চেপে যায়, আগের দিন রাতে ঘুম হবে তো? পরীক্ষার দিন সকালেও কিন্তু অনেকে ওই নোটসে চোখ বুলিয়ে নিতে চায়। একবার পরীক্ষার সময়ের ছবিগুলো চারপাশে যেগুলো দেখি একবার একটু খেয়াল করে দেখুন, বাসে ট্রামে সব ছেলে মেয়েগুলো যাচ্ছে পরীক্ষা দিতে, পরীক্ষার পাতা নোটসের পাতা উল্টাচ্ছে, লাস্ট মিনিট প্রস্তুতি আর কি। এটা যতই আপনি পড়াশুনো করুন এই জিনিসটা থাকবেই থাকবে, একবার ওইখানে চাইবে চোখ বুলিয়ে নিতে। এবার পরীক্ষার্থীরা সকালবেলা উঠে ওই নোটসে চোখ বোলাবে না পরীক্ষার হলে দৌড়নোর কথা ভাববে? তাতে অত সকালে নাকে মুখে গুজে দুটো খাওয়া দাওয়ার সময়, ইচ্ছে সব কিছু থাকবে তো? হাত পেটা খেয়ে যে ছেলে মেয়েটা নদী পার করে অটো বা বাসে চড়ে এই পরীক্ষা কেন্দ্রে পৌঁছবে, তারপরে সে পরীক্ষা দেবে, পরীক্ষার সময় শরীর মন সঙ্গ দেবে তো? মানে জাস্ট এগুলো তো স্বাভাবিক হিসেব, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো নিশ্চয়ই ওই যারা সিদ্ধান্তগুলো নিয়েছেন তাদের বিবেচনা করার কথা, তারা বিবেচনা করেছিলেন তো?
সুবিধা হবে না, অসুবিধাই হবে আসতে। এবার হট করে একটা অসুবিধা হয় না, আবার সকালবেলা উঠে পড়তে হয়, এতদিন ধরে জানতাম যেটা।
মেন্টাল একটা প্রেশার হয়ে যাচ্ছে যে আমরা প্রস্তুতি নিয়ে যেতে পারতাম বারোটার সময়, এবার নটার সময় হুট করে বাড়ির থেকে বের বেরিয়ে যেতে হবে এটা।
এখনকার যা জেনারেশন, তাতে সমস্ত ছাত্রছাত্রী রাত্রেবেলাতেই বেশিরভাগ পড়ছে আর কি। সকালে ওঠা, সকালে উঠে রেডি হওয়া, এটা একটু সমস্যার ব্যাপার হয়ে যাচ্ছে আমাদের পক্ষে। বেশি ভয় লাগছে, মানে এই টাইমটা যদি আবার বারোটায় পুনরায় করা হয় তো মানে খুবই ভালো হয় সমস্ত, আমার শুধু আমার নয় সবারই ভালো হয় আর কি।
নটা পঁয়তাল্লিশে যদি করে দেয় টাইমটা, তো তার মানে আমাদেরকে মোটামুটি ধরুন সাতটার মধ্যে উঠতে হবে। তারপরে আর রিভিশন করার টাইমও পাবো না আমরা। আর যদি সম্ভব হয় তাহলে এগারোটা পঁয়তাল্লিশ থেকে করা উচিত হবে।
খাওয়া দাওয়া তো হবে না, জীবনের প্রথম পরীক্ষা, টেনশনে রইল সে। এরপরে না খেয়ে অনেক লোককে, অনেক অনেক ছাত্রছাত্রীকে যেতে হতে পারে, যা যা টাইমিংটা করেছে। তারপর শীতকাল, ঠান্ডার দিনে চান করাটা খুব সমস্যাযুক্ত।
কখন এসে মানে পরীক্ষা প্রস্তুতিটা একটু মানে চোখে দেখার ব্যাপারটাই করতে পারবে না।
দেখেন, জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক, সেটাও তো আরও বড় পরবর্তী জীবনের ধাপ আর কি। এই পরীক্ষাগুলো, এই বড় পরীক্ষাগুলোর আগের কথা মনে পড়ে যাচ্ছে জানেন তো, আমি ডেফিনেটলি আপনাদেরও মনে পড়ছে আর কি। আমরা কি মানে ওই সময়টায় না সমস্ত কিছু একদম আমাদের যা ছক মতো, যাতে একদম অভ্যস্ত পরিচিত, তার বাইরে যাতে একদম কিচ্ছু না হয় সেইগুলোই সব সময় চাইতাম। মানে রোজকার যে জিনিসটা আমরা মাথার মধ্যে নিয়ে নিয়েছি, যে ভাবনাটার মধ্যে দিয়ে চলছি, তার বাইরে যেন হঠাৎ করে বাড়তি আর কিছু না আসে, বাড়তি চাপ ঠাপ নেওয়ার মতো মানসিকতাই থাকতো না, বাড়তি কিছু ভাবার চিন্তাটাই থাকতো না। আর একটা পেন, সেই পেনগুলোও আগের থেকে আমরা ওই ওই পেনটাই লাগবে এরকম মাথার মধ্যে করে রেখে দিতাম, পেন শুদ্ধ বদলাতাম না। আর সেখানে টাইমটা বদলে যাচ্ছে। এই অভিভাবক আর পরীক্ষার্থীরা কি বললেন শুনলেন তো, তারা ওই মানসিক চাপ, শারীরিক সমস্যার কথা বললেন। সত্যি কথাই তো, হট করে যে জিনিসটা মাথার মধ্যে সেট হয়ে রয়েছে, হয়তো এগুলো খুব ছোট, এটার সঙ্গে পরীক্ষার নর্মালি অ্যান্সারের কোনো সম্পর্ক নেই, কিন্তু মানসিকতার, মানসিক প্রস্তুতির, মানসিক স্থিতির সেগুলোর সম্পর্ক নেই, এটা বলা যাবে? এই কথাগুলো যারা পরীক্ষার সময়টা ঠিক করলেন তাদের মাথায় আসেনি? নিশ্চয়ই এসছে। যে কথাটা আপনার আমার মতো মানুষের মাথায় ঢুকে গেছে সেটা ওই মন্ত্রী, আমলা, আধিকারিকদের মাথায় আসেনি, তা তো হতেই পারে না। আর তাছাড়া আমাদের শিক্ষামন্ত্রী গুণী জ্ঞানী মানুষ, সংস্কৃতিবান, সংবেদনশীল ব্যক্তিত্ব, তাই তার কাছে জাস্ট একটা প্রশ্ন আর কি, পরীক্ষার এত কাছাকাছি এসে আচমকা একটা এরকম সিদ্ধান্ত নিতে হলো কেন? মানে অফিসিয়াল কিনা জানি না, তবে শুনেছি পরীক্ষা শেষে ওই ছেলেমেয়েরা যাতে সন্ধ্যের আগে বাড়ি পৌঁছে যেতে পারে সেজন্য নাকি পরীক্ষার সময় এগিয়ে আনা হয়েছে। আচ্ছা, পরীক্ষার আগে নাকি পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর বাড়ি ফেরার বা বাড়ির থেকে বেরোনোর তাড়াটা কোন সময় বেশি থাকে? এই উত্তর খুঁজতে গিয়ে অনেকের মনে হচ্ছে যদি সন্ধ্যের আগে বাড়ি পৌঁছানোর যুক্তিতে পরীক্ষা এগিয়ে দেওয়া হয় তাহলে সেই যুক্তি কিন্তু নেহাতি ছেদো যুক্তি হয়ে গেল।
এটা এটা তাদের মনে হচ্ছে, তাদের দিক থেকে। রাজনীতির চোখ দিয়ে দেখে আবার অনেকে অন্য একটা মানে খুঁজে পাচ্ছেন, যেটা অনেকটা যুক্তিগ্রাহ্য মনে হচ্ছে, অন্তত এই সময় বদলের থেকে বেশি যুক্তিগ্রাহ্য আর কি। অনেকেই সন্দেহ করছেন যে লোকসভা ভোটের ঠিক আগে দুটো পরীক্ষা নিয়ে এরকম ছেলে খেলা করার কারণটা হয়তো পুরোটাই রাজনৈতিক। দেখুন, দুপুর দুপুর পরীক্ষা মিটে গেলে বেলার থেকে মিটিং মিছিল মাইক বাজিয়ে সভা টভা করতে আর তখন তো চক্ষু লজ্জায় আটকাবে না, কেউ কিছু বলতেও পারবেন না। পরীক্ষার সময় করতে গেলে তো ব্যাপারটা আবার একটু বুমেরাং হতে পারে। তাহলে বুঝলেন রাজনীতি কোথায় কোথায় উঁকি মারে।
এই সময় ডিপ ফগ থাকে, ট্রেন চলবে না, বাস চলবে না। মমতা ব্যানার্জি কি মনে করছেন তার পরিবারের লোকেদের মতো জোড়া জোড়া বিএমডাব্লিউ আর ফরচুনার রয়েছে গ্রামের লোকেদের? উনি চান না পশ্চিমবাংলায় বেকার সংখ্যা বাড়ুক, তাই পরীক্ষা কেন্দ্রে যাতে অধিকাংশ ছাত্রছাত্রী পৌঁছাতে না পারে তিনি এইরকম একটা সিদ্ধান্ত ছেলে মেয়ে এবং তার গার্ডিয়ানদের উপর চাপিয়ে দিয়েছেন।
প্রশাসনিক সিদ্ধান্ত এবং যাতে সকলের সুবিধা হয় সেই কারণেই কিছু সিদ্ধান্ত হয়।
পাহাড়ি অঞ্চল, ডুয়ার্স অঞ্চল, জঙ্গলমহল অঞ্চল, পাবলিক ট্রান্সপোর্টের উপর অনেক সময় নির্ভর করতে হয়, নৌকা টৌকায় করে যেতে হয় সুন্দরবন অঞ্চলে। সেখানে এত দ্রুত পৌঁছবে কি করে? আমরা সেজন্যই মধ্যশিক্ষা পর্ষদের মাননীয় সভাপতির নিকট আজকে আমরা চিঠি পাঠিয়ে তার শিডিউল পরিবর্তন করতে বলেছি।
সকাল সকাল আরও সকাল পরীক্ষা কেন্দ্রে যাওয়ার প্রশ্নে একেবারেই ব্যক্তিগত উদ্যোগে গাড়ি ভাড়া করা, অর্থাৎ ট্রান্সপোর্ট এক্সপেন্ডিচার, এই ক্ষেত্রে একটা অতিরিক্ত খরচ, অতিরিক্ত চাপ, অতিরিক্ত ভাবনা এসে পড়ছে।
যেটা সবটাই কি সল্টলেক, সবটাই কি কলকাতা, সবটাই কি শিলিগুড়ি শহর? না, এই রাজ্যের একটা বিস্তীর্ণ পার্ট হচ্ছে দুর্গম। আমি দায়িত্ব নিয়ে বলছি, পারবে না এই শীতের সকালে কার্যত অসম্ভব।
মাধ্যমিক পরীক্ষা ব্যবস্থা সেটা পরিচালনা করার যে গত বছরের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমার মনে হয়েছিল যে আমরা ব্যবস্থাকে আরও user friendly so called quote unquote করতে পারি। এবং এই ভাবনা থেকেই আমাদের এই সিদ্ধান্ত নেওয়ার জায়গায় আমরা পৌঁছতে পেরেছি।
ভাবার তো শেষ নেই, আরও কত ভাবনা তো ছিল, তার বদলে ইউজার ফ্রেন্ডলি করার এই ভাবনাটা এমন একটা ইউজার ফ্রেন্ডলি যে বাকি সবাই মনে করছেন যে এতে উল্টে তাদের সমস্যা হবে। অভিজ্ঞতা থেকে এই শিখলেন, মানে বললেন তো তিনি, অভিজ্ঞতা থেকে এমনিতে মানুষ শেখে বলেই তো এতদিন জেনে এসছি। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিও বললেন গত বছরের অভিজ্ঞতা থেকে তারা শিখেছেন এবং তারপরেই এবছর পরীক্ষা এগিয়ে আনার সিদ্ধান্ত হয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কর্তারা আজ কোনো মন্তব্য করেননি, ধরে নিচ্ছি তারাও নিশ্চয়ই পুরনো অভিজ্ঞতা টভিজ্ঞতা থেকেই শিক্ষা নিয়েছেন। এই এরকম যদি যারা মাথায় বসে আছেন তারা একই রকম শিক্ষা নিয়ে ফেলেন অভিজ্ঞতার থেকে, তাহলে তো মহা মুশকিল। সব থেকে মুশকিল হচ্ছে যে পুরনো ভুল শুধরেই তো চৌত্রিশ বছরের এই বাম আমলের শিক্ষা ব্যবস্থার খোল নলচে বদলে ফেলেছিল এখনকার সরকার। তাহলে কি এমন হলো যে বাম আমলে পরীক্ষা যে সময় শুরু হতো সেই সময়ের সাথে ঘড়ির কাঁটা মেলাতে বাধ্য হলেন শিক্ষাকর্তারা? দেখুন, পুরনো বোঝা সময় মতো ঘাড় থেকে নামালে যে কি হয় সেটা তো এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। তিরাশি সাল থেকে অপেক্ষা করে থাকা ওই ছেষট্টি জন চাকরি প্রার্থীকে তারা জয়েনিং লেটার পাঠিয়েছে। ছেষট্টি জনের মধ্যে চারজন মারা গেছেন, আর বাকিদের কারো বয়স একাত্তর তো কারো চৌষট্টি। দেখাচ্ছিলাম আপনাদের। এবার প্রশাসনিক গাফিলতি এবং আদালত, একের পর এক মামলার জট, এই সমস্ত কাটিয়ে যারা চাকরি পেলেন তারা বার্ধক্যে পৌঁছে গেছেন, এটা তো আমরা দেখতে পাচ্ছি। এটা নিয়ে সবাই বিভিন্ন রকম কমেডিও করছেন, কিন্তু যাদের নিয়ে এই কমেডিগুলো করছেন এটা তাদের জন্য কত বড় ট্র্যাজেডি সেটা কখনো ভেবে দেখেছেন?
নিঃসন্দেহে আমাদের বিচার ব্যবস্থার এটা একটা অন্ধকার দিক যে মানুষ বেঁচে থাকতে থাকতে জাস্টিস পায় না। আরেকবার প্রমাণ হয়ে গেল, যারা যৌবনে চাকরির জন্য কেস করেছিলেন তারা বার্ধক্যে রিটায়ারমেন্টের বয়স পার হওয়ার পরে চাকরির অ্যাপয়েন্টমেন্ট পেলেন। খুবই চিন্তাজনক। সেই জন্য বর্তমান সরকার কেন্দ্রের সমস্ত আইনকে সময়ের মধ্যে যাতে সমাধান হয় তার ব্যবস্থা নিয়ে এসেছেন। মামলা একটা সময়ের মধ্যে নিষ্পত্তি হয় তার ব্যবস্থা করা উচিত, নাহলে তো এটা প্রহসনে পরিণত হয়েছে।